Good morning everyone. আজকে এখন বাজে হচ্ছে 6:30। উঠে গেছি ঘুম থেকে, কারণ আজকে ফার্স্ট টাইম আমি আর বাবা যাব হচ্ছে গিয়ে মানে গাড়ি চালাতে, মানে আমি একা আর কি, মানে পাশে উইদাউট কোনো গাড়ি চালাতে পারে এমন কাউকে নিয়ে গাড়ি চালাতে যাব। হ্যাঁ, কারণ কদিন ধরেই বলছিল যে আমি যার সাথে গাড়ি চালাতাম যে দাদা, মানে যার কাছে শিখেছি, ওই দাদা বলছিল যে এবার একটুখানি একা একা বেরোনো ট্রাই কর। তো আজকে সেই ফাইনালি একা একা বেরোবো, মানে পাশে, মানে এর আগে যাকে নিয়ে বেরিয়েছি যখনই কেউ না কেউ পাশে থাকতো যে নাকি গাড়ি চালাতে পারে, বাট আজকে বেরোবো যে গাড়ি চালাতে পারো না।
আমি বললাম আমি চালাতে পারি, আমাকে বললো চলো।
এই ঘুমাচ্ছিল দেখো, উঠে গেছে, দেখেছো আমার কথা শুনে?
হ্যাঁ, আমাকে নিয়ে যেতে পারতো, আমি এত ভালো চালাই, নিয়ে যাবে না।
থাক, আমি তুমি চালাতে পারো বলে তো নিয়ে যাবো না।
ঠিক আছে যাও, একা একা যাও।
তো যাই হোক, এখন যাওয়া যাক, রেডি হয়ে গেছি।
আর ওদিকে বাবা
তো বাবাও ডেকেছি, রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
রেডি হয়নি এখনো? ঠিক আছে, আমি পিছন পিছন যাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের গ্যারেজ আর এই হচ্ছে আমার গাড়ি। বাবা এখন 4টে জায়গায় জল দিচ্ছে, কারণ আমাকে যে দাদার কাছে গাড়ি শিখিয়েছি সেই দাদা বলে দিয়েছিল যে একা বেরোবি যখন তখন এই চারখানা চাকায় প্রথম দিন একটু জল দিয়ে নিবি, কারণ যেহেতু এটা একটা মানে ভগবান বলতে পারো, কেন 4টে জায়গায় জল দিয়ে নিল। তো এবার আমরা বেরোবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল একদম পার্সেল চলে এসেছে। প্রায় দিনই আসে, এখন আমাদের বাড়ি চিনে গেছে, আর ফোন টোনও করে না। এই যে পার্সেল চলে এসেছে। আর ইনি দেখো সকাল সকাল গাড়ি চালিয়ে এসে একদম মানে এ বাবা আবার ঘুমাতে হচ্ছে। আমি ভাবলাম একদম আসবে উঠে যাবে, আমি বিছানাটা ঝাঁকাঝাঁক তুলে একদম ক্লিন করে ফেলবো, একেবারে কোনো কাজ আমি করতে পারি না। যাই হোক, আজকে সকাল সকাল দিদনরাও ঘুরে টুরে একদম চলে এসেছে। দিদনদের ঘুরবো ঘুরবো ঘুরবো, সেই 3-4 মাসের প্ল্যান, ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর আমাদের এখন এই যে প্রিপারেশন চলছে, এগুলো দেখে এগুলোকে ইগনোর করো, এগুলো ইগনোর করো, এগুলো সব হাঁটাবো, কিন্তু ওইটা ওর জিনিস খালি, ঠিক আছে। এখন এইভাবেই রাখতে হচ্ছে, কি করবো, মানে ঘরের অভাব। বলছি কবে থেকে একটা পাঁচতলা মল বানিয়ে দাও। একটু ডিস্টার্ব করি, একটু পুটি পুটি করি, আমি এরকম করি ওর সাথে, ঠিক আছে। তোমরা ভেবো না যে এটা ন্যাকামি, বাট আমার ভালো লাগে এরকম করতে, ঠিক আছে। আর তোমরা ভাবলেও কোনো ব্যাপার না, মানে যারা ভাবার তারা অনেক কিছুই ভাবে, ভালো জিনিসকেও খারাপ ভাবে, বাট আমি জানি যে যারা ভাবে না তারা কিছুই ভাবে না, সবটাকেই পজিটিভলি নেয়। তো বি পজিটিভ। তো যাই, আমি এখন ছাদে ইন্ট্রো করলাম না, ঘর থেকে ইন্ট্রোটা করছি, ঠিক আছে। ছাদে যাই, ছাদে গিয়ে একটু মনোরম হাওয়া খেয়ে আসি। মনে হচ্ছে না মনোরম আছে, যা রোদ উঠেছে, ও বাবা। মামা এসছে ঘুরে টুরে, কেমন কাটালা?
খুব ভালো।
খুব ভালো তো। তাহলে এমনি তো আসছো আজকে, তাই তো আমাদের বাড়ি?
হ্যাঁ, আসতে হবেই।
হ্যাঁ আসতে তো হবেই। যাই হোক, মামা এদিকে গ্যাস বুক করতেছে, আর শুয়ে শুয়ে গ্যাস বুক করছে, ঘুমিয়ে ঘুমিয়ে গ্যাস বুক করছে। হ্যাঁ মামা বলছে এই ঘুম। চায়ের সাথে প্রজাপতি বিস্কুট খাচ্ছি অনেক দিন পর। এটা প্রজাপতি বলবো না লাভ বিস্কুট বলবো, মানে প্রজাপতির শেপ আগে অন্যরকম ছিল, আর এখন হয়ে যাচ্ছে দিনে দিনে অন্যরকম। মানে ছোট তো করছেই, আর শেপটাও পুরো চেঞ্জ করে দিচ্ছে। দেখো পুরো লাভের মতো।
কালকে হোয়াটসঅ্যাপ গ্রুপে রাত্রে 2টো অবধি কথা হচ্ছিল, মানে যারা যারা আমরা যাচ্ছি এবারের ট্যুরে তাদের সঙ্গে। তো সবার মোটামুটি প্যাকিং কমপ্লিট। আর আমার তো কিছু কেনাকাটাই হচ্ছে না, যাও আসছে বারবার করে রিটার্ন করছি, পছন্দ হচ্ছে না। তো যাই হোক, এটা তো রিটার্ন করেছি, আর এটা এখনও আসেনি, মানে এক্সচেঞ্জ করেছি। আর এটা সব থেকে বড় যেটা ডিসপুট বেরিয়েছে, যে এটার মধ্যে চিতাবাঘ দেখেছিলে, চিতাবাঘগুলো উল্টো উল্টো ওপর দিয়ে, ঠ্যাংগুলো ওপরে মাথাটা নিচে, মানে এরকম আসলো। আমি যদি সেকেন্ড যেটা আমি করেছি, মানে এক্সচেঞ্জ করে যেই ছোটো স্মল সাইজটা দিয়েছি, ওইটাতেও যদি উল্টো থাকে আমি পুরো রিটার্ন করে দেবো। আর যাই হোক, এটা কালকে এই কুর্তিটা দীপ দিয়েছিল, এটা দাদু মেরে দিয়েছে। আর এইটা একটা এসেছে, এটা এসেছে, এটাকেও আমার একটু দুপাশ থেকে মারতে হবে। আর আমি এত মেরে চেপে জামা কাপড় পরছি, তারপরেও শুভর কাছে শুনতে হচ্ছে যে আমি মোটা হয়ে গেছি। বলতে থাকুক, বলার হলে তো কত কি লোকে বলে, তাই না? বাই the way, আর একটাকে ঠেলে ঠুলে বাথরুমে পাঠিয়েছি, আর আমি এখন বিছানাটা তুলে তারপরে আবার আসছি। কেমন গাড়ি চললা? ঠিকঠাক চালিয়েছে?
হ্যাঁ,
তুমি একটু বাবাকে একটু চালাতে শেখাতে পারতা।
আমি পারি।
হ্যাঁ, বাবা পারে, বাবা হচ্ছে আমার মতন অলরাউন্ডার, পারে, কিন্তু কেউ নেয় না আমাদের, এই হচ্ছে ব্যাপার।
আরে হাই রোডে চালানো যায়, অসুবিধা হয় না।
তাহলে বাবাকে দিতা। হাই রোডে যাওনি? হাই রোডে যাওনি?
আমি আগে শিখি ভালো করে, তারপর তো বাবাকে।
এই পাবজি খেলার প্যান এখানে কি করছে, হাঁটাও। ও তারপর আমাকে কবে শেখাবা? আমাকে
আগে আমি শিখি, এখন আমি
আর মাকে কবে শেখাবা? মা তো আগের দিন বলেছে গায়ে চার চাকা চালানো সোজাই আছে, অসুবিধা নেই।
এক ভদ্রমহিলা চালাচ্ছিল দেখলাম, এক
ভদ্রমহিলা?
শিখছি। হ্যাঁ,
ভদ্রমহিলা শিখছিল আর কি, ড্রাইভ করেছিল করছিল আর কি।
আচ্ছা, হ্যাঁ, তো তাহলে আমরাও তো ভদ্রমহিলা আছে, চালাতে পারি তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আগে
পরদিন তাহলে কাকে নিয়ে বেরোবা? একদিন একদিন করে বলো, পরদিন কাকে নিয়ে?
সবাই কেউ যেতে পারে, অসুবিধা কি আছে, ফাঁকাই তো থাকে।
এখন বাবাকে নিয়ে বেরিয়ে কদিন তারপর।
পেছনে।
পেছনে তাহলে আমি আর মা চলে যাই।
একটু গাড়িটা চড়তে দিলাম না।
হ্যাঁ,
ও হ্যাঁ, মা এখনো চড়ানি না?
তাহলে চলো সকালবেলা আমরা চারজনে চলে যাই।
না, আস্তে আস্তে দাঁড়াও, দাঁড়া, এত তাড়ার কিছু নেই, সবাই তো চালাবে।
আমি পেছনে চুপচাপ বসে থাকবো, তোর কি অসুবিধা?
না না, তো আরে চুপচাপ বসে থাকার তো
কেন ওজন কি একই ভ্যান পায়ে চালাতে হবে? পায়ে চালাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে।
সেজন্য না, সেজন্য না, বুঝবে না, আগে একটু ভালো করে শিখে নি তারপর।
মানে মেয়ে মানুষ নাকি নার্ভাসনেসের মূল, মেয়ে মানুষ থাকলে কি নার্ভাস হয়ে যাবে, সেটাই বলতে চাইছো?
ও আমার বউ যাই পেঁয়াজের ভর্তাটা বানায় না গো, ও রুটি দিয়ে খেতে যা লাগে না, ব্যাপক লাগে।
কিছু বললে?
আমার তো খেতে ব্যাপক লাগে, মানে ফাটাফাটি লাগে।
কিছু বললে আমি কানে শুনি না।
এই পেঁয়াজের ভর্তাটা এখন রান্না করছো, রান্না করে একটু আগে আমাকে দেবে, ঠিক আছে, তারপর তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ গাইস, আমি কিছু শুনতে পাচ্ছি না। পেঁয়াজের ভর্তা না, বুঝতে পারছো তো? আন্ডার ভর্তা হচ্ছে বলে ওরা আমাকে পটাতে এসছে।
আরে পেঁয়াজের ভর্তাটা আমি খুব ভালো খাই,
আমাকে পটাতে হবে না, আমি জানি আমি কিছু ভালো পারি না, তুমিই বলেছো, যাও।
মানে খুব ভালো খাই, তোমার থেকে নিয়ে বিশেষ করে। ওহো, রুটিটা আমি শেষ করে দিলাম গো, একটু রুটি রেখে দেওয়া উচিত ছিল।
পয়লা বৈশাখে কিচ্ছু দাওনি কিন্তু এখনো, ঠিক আছে?
গাইস কি মিথ্যুক, কত কিছু দিয়ে দিলাম,
দেখাও কি দিয়েছো তুমি, দেখাও দেখি।
সে পরে দেখাবো আমি, অসুবিধা নেই।
রাজা আর আমি একসাথে ব্রেকফাস্ট করছি। আহ, এইটা খেতে আমার যে ভালো লাগে না, মানে আমার ডিমের অমলেটের থেকে এই ডিমের ভুজিয়াটা বেশি ভালো লাগে। আর একজন চলে গেছে ঘরে, এখানে যদি থাকতো ঠিক আসতো, আ করে একটুখানি খেতে ঠিক আসতো।
আমাদের এই বছর কপালে লেগেছে, ঠিক আছে, কারণ রিয়া 3-4টে ড্রেস এনেছিল ওই সে ফ্লিপকার্ট থেকে বা ওই তারপর তোমার মিন্ট্রা থেকে, সব ওই ছোট বড় এইসব হয়ে যাচ্ছিলো। তারপরে কালকে আবার এই যে ইনি আর ইনি এরা দুজন গিয়ে, ঠিক আছে, মোটামুটি কত ঘন্টা হবে, 3 ঘন্টা 4 ঘন্টা ধরে 3খানা ড্রেস নিয়ে এসেছিলো।
না মানে তিনটে ড্রেস
তিনখানা না, পাঁচখানা, পাঁচখানা জিনিস কিনেছি, তাই তো তিনখানা।
5খানার মধ্যে 3খানা আজকে আবার রিটার্ন যাবে, কেননা একটা আমার বড় আর একটা হচ্ছে গিয়ে মা তো বিশাল, ঠিক আছে, চোখে কি দেখেছে, একটা হাফ প্যান্ট নিয়ে এসছে দেখছি 399। আমি তো জানতাম না আগে, আমাকে যখন দেখাচ্ছে দেখছি, পরে শুনলাম কেসটা হচ্ছে কি মা এত মানে চোখে এত ভালো দেখে, 399টাকে 199।
399 এর প্যান্ট সবাই পরতেই পারে, কিন্তু আমরা ভাই মধ্যবিত্ত, আমরা 50 টাকার প্যান্ট পরি, আমরা 50 টাকার হাফ প্যান্ট পরি।
আমরা পরি না ভাই, আমরা হাফ প্যান্ট 399 পরি না, ঠিক আছে, হাফ প্যান্ট ওই 150 টাকা অবধি ঠিক আছে। ওই দেখো তোমার ফোন এসছে, হ্যাঁ পার্সেল,
নিশ্চয়ই কোনো পার্সেল দেখো তো, পার্সেল যাও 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 প্লিজ, একটু করো একটু করো।
পার্সেলটা নিয়ে আসি বলছি। এ নাও তোমার পার্সেল ধরো। দেখো বলতে বলতে আরেকটা চলে এসেছে, দেখেছো? এই হচ্ছে, এটাও আবার দেখো ফেরত যায় নাকি।
ও
তো যেটা বলছিলাম যে 199 দেখে মা এত সুন্দর চোখে দেখে, 399কে 199 দেখেছে, পরে দেখে 399 এত টাকা বিল হলো কি করে, 399, মাথা ঘুরে পড়ে যাচ্ছিল।
কি এসছে এটা বুঝতে পারছি না।
বলছে আমি হাফ প্যান্ট কিনবো না 399 দিয়ে, ঠিক আছে। যাই হোক ওগুলো সব আজকে ফেরত যাবে। আমার একটা গেঞ্জি নিয়ে এসেছিলো, সেটা বড় হয়েছে।
আবার পাল্টাতে যেতে হবে।
আমার ভাইয়ের জন্য একটা জিন্স নিয়ে এসেছিলো, সেইটা ভাইয়ের পছন্দ হয়নি, জগার্স, ঠিক আছে।
জগার জগার
যাই হোক এইসব চলছে।
পছন্দ হয়েছে মানে ওটার কালারটা, ও ব্ল্যাক ব্ল্যাক করে খালি।
বলছে আমার এরকম কালার আছে, ঠিক আছে। তো যাই হোক এবার আমি বেরোবো, অনেক লেট হয়ে গেছে। আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
আমি রেয়া, মোটামুটি বিছানা শুদ্ধ ড্রেসের ছড়াছড়ি, মানে যতদিন না ঘুরতে যাচ্ছি ততদিন এইসব ট্রায়াল চলতেই থাকবে। এটা এখনো আসেনি চেঞ্জ হয়ে, যে সকালবেলা বলছিলাম না চিতা উল্টো, এই যে চিতা উল্টো, আমি আবার এটা এক্সচেঞ্জ করেছি, দেখা যাক ওটা আসেনি, আমি তাও পরে দেখলাম। খালি ফোন আসছে, মনে হচ্ছে আবার এসছে। ও না, এটা পার্থদা ফোন করছে, দেখি তো কি বলে, দেখে নি। যেটা বলছিলাম আর কি, মানে এই যে এই প্যান্টটা অর্ডার দিয়েছি, যেটা আসলো শুভ রিসিভ করলো, এই শার্টটার সাথে এই প্যান্টটা পরার জন্যই এই প্যান্টটা অর্ডার দিয়েছি। তো আমার তো বেশ ভালো লাগছে এই কম্বোটা দুটো এটার সাথে, খালি এই চিতাটা উল্টো বলে দেখি নেক্সট যেটা এক্সচেঞ্জ হয়ে আসবে ওটা যেন ঠিকঠাক আসে, কারণ আমার ভীষণ পছন্দ হয়েছে। কার কি পছন্দ হয়েছে জানি না, বাট আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক এগুলো গুছিয়ে টুছিয়ে আবার কাজে যোগদান করি, মানে লেগে পড়ি। আজকে মামার দিদন বিদেশ বিভুঁই থেকে ঘুরে টুরে এসেছে বলে আজকে স্পেশাল ওদের জন্য একদম রান্না বান্না চলছে। আজকে হবে আমাদের চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এখানে হচ্ছে টকের ডাল, আর এখানে হচ্ছে পাবদা মাছ রয়েছে।
আম দিয়ে টক ডাল, পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর পটল, চাল পটল,
হ্যাঁ এই যে চাল পটল, এটাকে এখন সবাই একটু পটল পোলাও বলে ফেলে।
পটল পোলাও মুখ দিয়ে চলে আসে।
মাসি পয়লা বৈশাখে কি প্ল্যান, ঘুরতে টুরতে যাচ্ছ?
মাসির অনেক যাবো তোর সঙ্গে, তোর সঙ্গে যাবো।
মাসি হাসছে। আমার সাথে? হ্যাঁ আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের দোকানে কিন্তু যাবে এবার, মাথায় আছে তো? আজকে এত লেট হয়ে গেছে ছাদে আসতে, একটা ভিডিও এডিট করে ছাড়লাম এই কারণে। তো যাই হোক, একদিকে লেট হলে না একটা ভালো যে এই জায়গাটায় ছায়া পড়ে যায়, এর জন্য কাচতে বা যাই হোক যে কোনো কাজ করতে সুবিধা হয়। পাম্পটা যে চালিয়ে আসবো সেটাও আমার মাথাতে নেই। যাই হোক পাম্পটা চালিয়ে এসে বাসনটা মেজে নিয়ে গিয়ে একদম সোজা ঢুকবো স্নানে, কারণ যত মানে স্নান করতে লেট হলে পুজো দিতেও লেট হবে। আবার শুভর এসে আবার গাড়ি চালানো আছে, আজকে সকালবেলা বেরিয়েছে আর বিকেলে দাদার সাথেও বেরোবে। দেখো আমি রীতিমতন তুতলে যাচ্ছি, মানে দেরি হয়ে গেলে আমার এরকম মানে আমি হাঁকলে যাই।
আজকে প্রচুর তাড়া, তাই জন্য এসেই খেতে বসে গেলাম, কারণ আবার গাড়ি নিয়ে বেরোবো। দাদা ফোন করেছিল যে আজকে বেরোবে, বললাম ঠিক আছে তুমি যবে বললে তবেই বেরোবো। ওদিকে দিদন খাচ্ছে অলরেডি, মামার খাওয়া হয়ে গেছে। দিদন কেমন ঘুরলা বলো?
ভালো ঘুরেছি, সমুদ্র সন্ধ্যার সময় গিয়ে ঢেউ দেখলাম সব।
পাঁচ বোন মিলে গেছিলে তাই তো?
না, সবাই সব দিন যায়নি।
না মানে গেছিলা পুরী তো ঘুরতে গেছিলা পাঁচ বোনে, পাঁচ বোন মিলে গেছিল ভাবো, বোনের মেয়ে নাতি, ঠিক আছে, বোনজি বাবা।
হ্যাঁ, পাঁচ বোন, তার বোনের মেয়ে, তার নাতনি।
এই বোন যেতে পারেনি, ঠিক আছে, এই বোনেরও যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু এই বোন যেতে পারেনি।
একদম যায়।
বোন না, বোনজি বল।
আরে মানে ওই যাই হোক হবে হয়তো। যাই হোক, কি আইটেম কি আছে দেখাও একটু।
হ্যাঁ, আইটেম চাল পটল,
আইটেম, হ্যাঁ, চাল পটল,
এঁচোড় চিংড়ি, আর হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর হচ্ছে আম দিয়ে টক ডাল।
এঁচোড় চিংড়ি, পাবদা মাছ, বাবা এত কিছু, আম দিয়ে টক ডাল, ওরে বাবা অনেক আইটেম করেছো আজকে।
দিদন পুরী গেছিল, গিফট ফিফট বার করছে, তার আগে দিদনের পুণ্যটা আমি নিয়ে নেবো, এই জন্য ঝপাত করে একটু দেখি চরণখানি।
আরে পুণ্যি, এমনি আমি সবার নামে নামে বলে এসেছি।
হ্যাঁ পুণ্যটা নিয়ে নিলাম, কারণ তীর্থ করে আসলে কোথার থেকে কেউ নমস্কার করলে তার পুণ্যটা সে পেয়ে যায়, এটা কথার কথা, সেটা কি আর আদতে হয়?
মন্দির না,
বাট যাই হোক সুন্দর সুন্দর কালারের গামছা এনেছে, কারণ দিদনকে আমরাই বলেছি যে গামছাটা নেসেসারি, তুমি গামছাটাই এনো, বাকি মানে ওখানের জিনিস অত ভালো, বাট আমাদের হয়তো অতটা হয়তো সাইজ হলো না বা কিছু হলো না।
মন্দিরের
আবার তো ফোন করছি, দেখেছো আজকে আমি যতবারই ভিডিও করছি আমার ফোন চলেছে, মনে হচ্ছে আবার পার্সেল, দেখে নি আবার দেখে নি দিদনের গিফটগুলো, তারপরে দেখাবো তোমাদের।
এই জন্য আনলাম না।
এই চলে এসছে সব সে গিফট, এই যে আমার তিনজনের জন্য, তিন ছেলের জন্য তিনটে রুমাল,
এটা খুলিস না, মাটি যাবে না।
গামছাগুলো কিন্তু খুব সুন্দর।
এই দুজনের জন্য দুটো গামছা, এটা হচ্ছে গিয়ে গজা এনেছে গাঙ্গুরাম সুইটসের, আর এটা হচ্ছে প্রসাদ, তাই তো? হ্যাঁ।
জগন্নাথ দেবের শুকনা প্রসাদ।
গুড ইভিনিং গাইস, ওদিকে দেখো স্যুপ বানাচ্ছে, দেখো কি করছে বলো তো। আজকেও একটা ড্রেস এসেছে, সেটা ফিটিংস ঠিকঠাক আছে, তো তারপরেও আমি গেছিলাম তোমার ওই গাড়ি চালাতে, তখন আমাকে আসার পরে বলছে আজকে ড্রেসটা হেভি ফিটিংস হয়েছে, হেভি হয়েছে, এসে বলার পরে বললো তবে আমি একটা কায়দা করেছি। কি কায়দা?
এগুলো কায়দা, এগুলো ট্রিক, কাউকে বলা যাবে না, এগুলো সিক্রেট।
বলছে আমি এটা এল অর্ডার দিয়েছি, এটা এম এস ছিল। তো তোমার, তুমি তো বলছো যে তোমার নাকি ঠিকই ফিটিংস আছে। বলছি ফিটিংস ঠিক আছে, তাতে কি আছে, দেখলাম এলটার দাম কম 50 টাকা, সেই জন্য আমি এলটা অর্ডার দিলাম, দেখবো।
50 টাকা না, 500 কত টাকা, আর ওটা 700 কত টাকা।
হ্যাঁ তোমার তো নিয়েছে 600 কত টাকা কেটেছে।
ডেলিভারি যদি নেয় তা আমি কি করতে পারি?
হ্যাঁ 600 কত টাকা, মানে 50 টাকা ডিফারেন্স হচ্ছে, কিছুই না।
এবার যদি দেখি যে মোটামুটি এলটা ঠিকঠাক, ঠিক আছে,
কি বলতো, ওই যে পাকামো করতে গিয়ে দেখবে যে লাস্টে ওই এলটা ঠিক হচ্ছে না, ঠিক আছে। এবার মিন্ট্রা একটা 20 টাকা চার্জ নেয়, ঠিক আছে, ওই চার্জটা আর ফেরত পাবে না।
মা মা তাতে কি
এটাই হবে, বেশি চালাকের গলায় দেবো, এটাই নিয়ম আছে, অতি চালাকের গলায় দিই। আমি আসার আগে বেশি এমন ফটাফট ফটাফট পাকামো করেছে।
তো নেবো না, এটাই নেবো আমি।
তো ওদিকে কল এসছে আমার, রাখো।
আজকে খালি ফোনই চলে আসছে।
তো যাই হোক, এরা আজকে পাল্টাতে যাচ্ছে এখন, আমাকে তাই ঘর থেকে বার করে দিল। তো আমি কি করবো, কারণ আমি ব্লগটা করেই যাই, কারণ আমি তো আজকে ব্লগে বেশি আসতেই পারিনি। পাল্টানো হবে তো ঠিকঠাক?
আজকে পাল্টানো দেখা যাবে, দেখা যাবে।
পারবে না তোমরা, পারবে না, পারবে না, পারবে।
এই বেরো, রেডি হবো, তাড়াতাড়ি বেরো বেরো বেরো,
আবার লাফাচ্ছে দেখো খালি কীভাবে, দেখবে টকবক করছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর নিজেদেরটা কিনতে যাচ্ছে না, যেন টকবক টকবক করছে।
আজকে আবার ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়েছি, যুদ্ধে জয়েন করতে যাচ্ছি, মানে আবার শুরু হয়ে যাবে। 6:30টায় বেরোবো টার্গেট রেখেছিলাম, বাট বাঙালির টাইম ওই আধা ঘন্টা হেরফের হয়ে যায়, 7টা বাজে। দেখা যাক কত দূর কি করতে পারি। কানে একটা হেডফোন লাগিয়ে নিয়েছি, কারণ আরেকজনকে জামা চয়েস করে, মানে ওনার গেঞ্জিটা ঠিকঠাক ফিটিংস হয়নি, তাই উনি বলেছেন আমি শার্ট নেবো, তো ওনাকে খালি পাঠাতে হবে। তো ফোনে পাঠাবো আর কানে শুনবো কি বলে। আগে আজকে আমাদেরটা কিনবো, তাই তো? আগে আজকে আমাদেরটা, তাহলে আর হয় না। কি সুন্দর রাজা বাবুর মতন ঘুমাচ্ছে দেখো, কি সুন্দর বিছানাটা, বিছানাটা খুব সুন্দর হয়েছে ওর। কি নাম ঘর, নাম জানো? হ্যাঁ,
টুকটুকি বুড়ি।
ওরে বাস, টুকটুকি বুড়ি, খুব সুন্দর নাম। যাই হোক, আমরা যাচ্ছি এখন এই কি আনন্দপুরি মাঠের এখান থেকে আমাদের কুর্তির দোকানে। ঠাকুরের জিনিস নেওয়া হলো, এবার আমাদের জিনিসটা নিয়ে তারপরে যাব চেঞ্জ করতে। মোটামুটি 1-1.5 ঘন্টা অপচয় করার পর, না অপচয় না, ঠিকঠাক কাজে লাগিয়েছি। এই যেগুলো চয়েস করতে পেরেছি, আমাদেরকে দিদি অনেক অনেক দেখিয়েছে, এই যে অনেক অনেক দেখিয়েছে, যার মধ্যে এটা আমি এখন অলরেডি একটা পরেও আছি, ঠিক আছে, একটু ফিটিংস করতে হবে। তো এটার অন্য একটা কালার নিয়েছি, এই যে এই কালারটা, এটা আমাকে দিদন গিফট করলো, তাই মা বললো এটা নিয়ে নে। আর শুভর জন্য, মানে শুভর জন্য না, শুভ পয়সা দেবে সেটার জন্যও নিয়েছি কিছু। তো বেশ ভালো ভালো কালেকশন, তোমরা চলে আসো, কতবার বলবো, ব্যারাকপুরে আনন্দপুরি মাঠ, হ্যাঁ আনন্দপুরি মাঠের পাশাপাশি। এর জন্য কিন্তু আমাদের কোনো কিছু এক্সট্রা কিন্তু কম করেনি কিন্তু।
অবশ্যই হবে।
তো যাই হোক, মোটামুটি তো এদিকের কেনা হলো। তো শুভর জিনিস যে চেঞ্জ করার ছিল ওটা করতে পারবো না মনে হয় আজকেও, যেটা আমাকে বলছিল, কারণ আমাদের একটা জায়গায় ঢুকলে ওখানে 500 ঘন্টা লেগেই যায়। তো এখন ও ড্রেসটা চেঞ্জ করে নিজের অবতার আগে ফিরে আসি। এক্সচেঞ্জ করা যে কি ঝামেলা হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক, 9টার মধ্যে আমি ঢুকে গেছি আর গেট পাসও নিয়ে নিয়েছি। এখন এখানে লোকই নেই। মাও আমার পেছন পেছন চলে এসছে। মা হয়ে গেল, আজকেও হয়ে গেল। এই এসে গেছে, এসে গেছে, চলো চলো চলো, লোক লোক এসে গেছে। অ্যাট লাস্ট হলো আমাদের কাজ, এখনো বাকি আছে বলতে গেলে। তো যাই হোক, হাঁপিয়ে গেছিলাম রীতিমতন, এত দৌড়ে দৌড়ে আমি বাজার কলকাতায় এসেছি। তো এখন বেরিয়ে একটুখানি এই আইসক্রিম খাচ্ছি। এই কোন আইসক্রিম খেতে আমার প্রচন্ড ভালো লাগে। এখন দেখি লাস্ট ফিনিশিং যাচ্ছি এদিকে, কোথায় যাচ্ছি জানি না, বাট যাচ্ছি। আমাদের এখনো এন্ডিং টাইম আসেনি। মোটামুটি দেখি আর কি শপিং করা যায় টুকটাক, তারপরে একদম সোজা বাড়ি যাবো। মানে কপালে বললাম না আমাদের লেগেছে, জাস্ট বাড়িতে এসে আবার বেরোলাম এক্ষুনি। এই যে এনার দেখো, হাতটা দেখাও, হাতটা দেখাও, এই দেখো আঁচড় খেয়েছে এক্ষুনি। রাজাকে নিয়ে বেরিয়েছিল পাড়ার একটা অন্য কুকুর, কে আঁচড় দিয়েছে বুঝলাম না। এখন ডাক্তারখানা এসেছি এই রাত্রে। মানে আমার মাথা, মানে এই সামনে পয়লা বৈশাখ আর এর মধ্যে এই কি যে করি আমি, মানে এখন দেখি কি বলে ডাক্তার। হ্যাঁ, এখন তো সবই বন্ধ, রাত কটা বাজে, 10টা 10:30টার বেশি। দেখা যাক এই গেছে।
কেটেছে আমার এইটুকু, দেখো এই জাস্ট এইটুকু, ঠিক আছে? এই যে কিভাবে দেখাচ্ছি দাঁড়াও, দেখাতে পাচ্ছি না, যা কোথায় গেল, এই যে এইটুকু কেটেছে। একে দেখো খালি কি করছে আশা থেকে আমার মাইরি। এর নিজের কেটে গেল একটুখানি, ব্যাস ইসে করবে, এবার আমার কেটে গেছে, ব্যাস হয়ে গেল আমার আজকের দিন পুরো খতম খতম, টাটা বাই বাই। কি খারাপ করে দিই। তো যাই হোক, টিটেনাস মানে টিটেনাস না সরি, ভ্যাকসিনটা কালকে সকালে নেব।
যা তো ভালো লাগে না আমার,
কারণ হচ্ছে গিয়ে দেখছিলাম ভ্যাকসিনটা যদি আজকে নিই রাত্রিবেলা, তাহলে ডেটটা পড়ছে গিয়ে আমার 17 তারিখ, তারপর 24 তারিখ।
মানে মানুষ একটু শান্তিতে। কালকে কালকে একটা জায়গায় যাব, সামনে পয়লা বৈশাখ, ঠিক আছে, আবার সামনে ঘুরতে যাব, মানুষের একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকে না কি এই যে ভ্যাকসিন।
হ্যাঁ, তো আমাকে কি মানে কুকুর বলে এসে কামড়াবে? আজব তো, মানে এটা তো
না না, কুকুর তো বলে এসে কামড়ায়নি, তোমাকে কুকুর সজাগ করার জন্য কামড়েছে যে ফোন কানে গুজে চলার জিনিস না এত রাস্তাঘাটে।
মানুষ একটা কথা বলতেই পারে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আমি অতটা খেয়াল করিনি, তো হতেই পারে।
তুমি বাড়িতে এসে যখন রাজাকে নিয়ে বেরোচ্ছ,
হ্যাঁ, তো আমি রোজই তো ওরকম হাতে লাঠি নিয়ে বেরোই, ঠিক আছে?
তা লাঠি নিয়ে বেরোও আজকে,
তো আজকে মাথাটা থেকে আউট হয়ে গেছে কথা বলতে বলতে। ভাই দেরি করছিল আসতে, তো আমি আবার হাঁটতে হাঁটতে পিছনে মানে রাস্তার দিকে গেছি, পাশেই দাঁড়িয়েছিল ওটা, আমি খেয়ালই করিনি, যে আমি বুঝতে পারিনি যে
মানে একটা অন্য কুকুর যেটা এসে রাজাকে দেখে ঘেউ ঘেউ করে, রাজাও ঘেউ ঘেউ করে, বা রাজাকে বাঁচাতে গিয়ে যেটা
মানে পাড়ায় সব কুকুরের সাথেই রাজার ভালো সম্পর্ক, শুধু ওই একটা বাদে, ঠিক আছে? একটা ছেলে আছে, এই দুজনে হেভি আদায় কাজ করায়। আসলে রাজা উপর থেকে চিল্লায়, যার জন্য নাকি এখন আগে ভাই একাই নিয়ে বেরোতো, বাট এখন যার জন্য নাকি মানে আমাদের কাউকে একজনকে যেতে হয়।
আমি ওয়ার্নিং ওকে দিয়ে দিয়েছি, রাজা প্রজা আমি অত বুঝি না, কানে ফোন নিয়ে এরপর দিন যেদিন রাজাকে বের করবে, ঠিক আছে, সেই দিন আমি ফোন একদম সামনের পুকুরে জলাঞ্জলি দিয়ে দেবো।
হ্যাঁ, ওই যে রাজা প্রজার ঝগড়া লেগে গেছে দেখো, রাজা প্রজার, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ বিশাল ভালো লেগেছে আমার, হেভি ভালো লেগেছে একদম।
তো কাটবো
ন্যাকামি করছো নাকি তুমি?
তাহলে তুমি কি চাইছো, আমি কি করবো তাহলে? দেখো গাইস এইটুকু কেটেছে, এই জন্য পাগলামি করছে। যাই হোক চলো, টাটা, বাই, গুড নাইট।